রাজ্য সরকারের অনুমোদনে তৈরি হয়েছে মার্কেট কমপ্লেক্স। অনেক আগেই সম্পন্ন হয়েছে দোকান বিলির কাজ, তবুও এখনো পর্যন্ত শুরু করা গেল না ব্যবসার কাজ। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির দিনবাজার মার্কেট কমপ্লেক্সে। আর এই ব্যবসা শুরু না করতে পারার জন্য ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে দায়ী করা হয়েছে স্থানীয় পুরসভাকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দোকান বিলি করা হয়ে গেলেও বিদ্যুতের সংযোগের কাজ সম্পন্ন হয়নি। বর্তমানে বেহাল অবস্থায় পড়ে রয়েছে মার্কেট কমপ্লেক্সটি। মার্কেট কমপ্লেক্সের ভেতরে চারিদিকে নোংরা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, রয়েছে খালি মদের বোতলও। ফলস সিলিং এর বিভিন্ন অংশ খুলে পড়েছে, ভেঙে গিয়েছে জানলাও। গরু ছাগলের অবাধ বিচরণ ক্ষেত্র হয়ে উঠছে এই মার্কেট কমপ্লেক্সটি। ছাদের উপরে বসানো বিশালাকার সোলার প্যানেলও নষ্ট হয়ে পড়ে রয়েছে বলে অভিযোগ। এহেন অবস্থায় ব্যবসায়ীদের অভিযোগ, একাধিকবার পুরসভাকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাদের আরো অভিযোগ, মূলত পুরসভার উদাসীনতার জন্যই তারা ব্যবসা শুরু করতে পারছেন না। যদিও পুরসভার তরফে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে।
দোকান তো অনেক ব্যবসায়ীকে দিয়ে দিয়েছে, কয়েকটা বাকি আছে, সেটা বড় সমস্যা না। সমস্যা যেটা সেটা হলো 7ই মে 2015-তে আগুন লাগছে। আগুন লাগার পর 2020-তে এটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে মমতা ব্যানার্জি এটা 1 টাকার বিনিময়ে ব্যবসায়ীকে ঘর দিয়ে দিয়েছে, তাও সেটা 4 বছর হয়ে গেল। এখন অবধি ব্যবসায়ীরা এখানে ব্যবসা শুরু করতে পারেনি। শুরু করতে পারেনি কেন? এইখানে পৌরসভার সঙ্গে আমাদের অনেকবার কথা হয়েছে, জলের ব্যবস্থাগুলো এখনও হয়নি, লাইটটা এখনও ফুলফিল মিউনিসিপ্যালিটি নেয়নি। মিউনিসিপ্যালিটির লাইটটা নিলে জলটা আসবে, তারপরে বাইরের আলোগুলো জ্বলবে, এই সমস্ত বিভিন্ন রকম কিছু সমস্যা রয়ে গেছে। আমি চাই এটাকে দ্রুত এই সমস্যার সমাধান হোক। সমাধান আমি ভাবছি, এটা ম্যাডামদের তো অনেকবার বলছি, চেয়ারম্যান ম্যাডামকে, আমি ভাবছি এবার ডিএম ম্যাডামের কাছে একবার যাব, যে বলবো যে আপনি ব্যাপারটা দেখেন।
মার্কেটের আমাদের পুরসভার তরফ থেকে যা যা আমরা হ্যান্ডওভার আমরা কিন্তু সবই করে দিয়েছি। যেমন ঘরের যারা যারা ঘর ওখানে প্রাপক তাদের 6টা ছাড়া, 6টা একটু লিগালি কিছু প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে 6 জনের ছাড়া আমরা বাকি ঘরগুলো তাদের হাতে তুলে দিয়েছি। পর্যায়ক্রমে আমাদের জলও কিন্তু আমাদের ট্যাঙ্কি পর্যন্ত আমরা জল ছেড়ে দিয়েছি, জল ট্যাঙ্কিতে জল যাচ্ছে। এবং লাইটেও আমরা কিন্তু এনওসি দিচ্ছি। লাইটে আমাদের সমস্ত লাইটের কাজ যেটুকু বাকি ছিল সেটুকু আমরা লাইটের কাজ কমপ্লিট করেছি। এবং তারপরে ওনারা কিন্তু এখন আমাদের এনওসি নিয়ে নিজস্ব যারা যারা দোকানদার আছেন তারা লাইটের জন্য অ্যাপ্লাই করে লাইটের কানেকশান তারা নেবেন। এটা আর লিফট শুধু যদি বলেন যে লাইটের কানেকশান হয়ে গেলে লিফটের কাজটা আমরা চালু করে দেবো। ওনারা যখনই আমাদের এইটা দেবেন যে লাইটের আমরা সমস্ত করেছি, তারপরে লিফটের কাজটা আমরা করে দেবো। পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের পুরসভার কর্মী দিয়ে, আমার নিজের জানা কর্মীরা কাজ করে, আমার হাতে ভিডিও আছে যে তারা সমস্ত ফ্লোরগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তাদের দিয়েছে। তারা কি বলেছেন, আমার মনে হয় কোথাও একটা কমিউনিকেশনের গ্যাপ হচ্ছে। যিনি বলেছেন, আমার মনে হয় ওনার যদি কোনো সমস্যা থাকে উনি আসুন, পুরসভায় আসুন, কোথায় কি সমস্যা যদি কোথাও কিছু বাকি থেকে থাকে নিশ্চয়ই।